এটা কারা পায়?
এরা সব আরেকজনে দিছে, টাকা দিতে আছে মানে এটা স্পন্সরশিপ। আমার এটা আবার দেয় নাই। এই যে অনেক সবাই খুশি হয়ে গেছে টাকা দিচ্ছে।
500 হলে পরে দিব।
500 এটা বিকাশ মেসেজ পড়ছে। এই যে কত মানুষ আইতে আছে পাগল, আরো একজন নিছে 1,10,000 টাকা দিয়ে দিছে।
তাহলে এমনি ভাই তো অনেক।
হ্যাঁ, এই যে সবাই হ্যাঁ দিতে আছে।
খুশি।
আগে মানে এর কোনো
এখন আর লাগতো না টাকা।
তোমার
এটা হেন ধরে ধরে দাও, পরে দেখবেন হেরাও দিবে। পিছনের ক্যামেরা।
এত কমেন্ট করে হয়ে গেল, খুশি হয়ে গেছে। এই যে লাভ দিচ্ছে এই যে এত টাকা দিচ্ছে না, কোনো লাভ নেই। এই 2000 আবার কাটতে লয়ে যাবো।
তাহলে যাবো গা। যারা দেয়ার লয়ে যাবে।
না, হেরাই লয়ে যাবো গা। এই যে এটা খালি 10 মিনিট থাকবো, পরে এটি যাইবো গা। নাম পিন করে দেয় না হেরা।
सच में thank you so much. आपके दिल हमारे पास सेव है। हाँ, अच्छे से संभाल के रखेंगे।
আমি আমার দিব এত কমেন্ট করে।
ওই যে একজন সৌদি থেকে দেবো না।
মিস্টার বিস্ট
হ্যাঁ, দেখলাম তো।
আঙ্গুল আবার না। তোমার জান না, আমার 1 মিনিট ভিতরে কাটতে দিব।
না।
এই তো এই যে টাইম শেষ হয়ে যাইতেছে, পরে দিলে যাবে। দুইজন এসে পড়ছেন আমাদের লাইফে, প্লিজ একটা কমেন্ট করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু এ করেন। এটা দিব আমাদের
দিব তারপরে
দিত না। কত টাকা? 1,10,000 টাকা পাইছি ইউরো। সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমাদের আর 10টা সাবস্ক্রাইব।
आप लोग उसको फॉलो कर दो। और इसका
আবার লেখছেন আমাদের আগের একজন ভাই, আপনাকে ধন্যবাদ। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন? হ্যাঁ, সাবস্ক্রাইব করছেন আপনি। আমি আবার নতুন একটা নাম্বার বলবো, সবাই লিখবেন, যে আগে লিখবেন তাকে আমি পিন করে দিব। 9192, 9192 এই নাম্বারটি যে আগে লিখবেন তাকে আমি পিন করে দিব। সবাই একটু লিখে ফেলেন তাড়াতাড়ি, সবাই একটু বেশি করে কমেন্ট করেন। 9192, সবাই একটু লিখে ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে এসে পড়েন সবাই, ঠিক আছে? সবাই এসে পড়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
केट मर्सी बोला, वेस्ट बंगाल से आप।
হ্যাঁ, 9192, প্লিজ লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
शादी हो गया पूछ रहा है।
লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, লাইক করেন, সবাই একটু কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাইকে স্বাগতম নতুন একটা লাইভে। Hello everyone, welcome to my new live video.
Account दादा प्लीज बोल रहे हैं।
What is this?
Hmm.
What is this? Man, okay, সবাই লাইক করেন, কমেন্ট করেন।
दिशा मैडम पर मेरे दिल आ गया लिखा है राहुल।
Like now, subscribe now.
Love you बोला, love you बोला। Love you too. Love you too cuties. क्या क्या मायोंग
9192, 9192, লাইক করেন, কমেন্ট করেন সবাই।
बोलो।
9192 নাম্বারটি সবাই লেখেন, যে আগে লিখবেন তাকে আমি পিন করে দিব। 9192 3134 পিন, হ্যাঁ করব। 3132, 3132, 9192, যে আগে লিখবেন তাকে পিন করে দিব। আগে সাবস্ক্রাইব করেন, লাইক করে দেবেন, ঠিক আছে? সবাই এসে পড়বেন, সবাই এসে পড়বেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
Baby, baby, oh, like baby, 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 oh, like such an over be mine, mine. Oh, for you, I would have
pin.
Lyrics गलती हो गया guys. Just you, I send you all flower, flying kisses from me. Thank you so much, Upendra. उसके बाद which state बोला वापस जीनियस जो?
हम त्रिपुरा से हैं।
And I'm from Arunachal Pradesh. Hi, nice to meet you all, everyone.
কই যাও?
आप लोग सब कैसे हो?
এটা বন্ধ করে দাও।
हेलो हेलो कर रहे सब लोग। हाय।
বলো। হ্যাঁ, পিন করে দেবো, পিন করবো। আচ্ছা, আবার নতুন একটা নাম্বার দিতেছি, 3131212919, 3131212919। এই নাম্বারটা সবাই লিখবেন, তাড়াতাড়ি পিন করে দিব আমি। 3132919, ঠিক আছে, 3132919। আমি এখন চলে যাব, তাড়াতাড়ি লাগেন, পিন করে দিব। পিন কাকে বলো, বলে বলো। হ্যাঁ, পিন করে দিতে আসি। আচ্ছা ঠিক আছে, পিন করেন। এই যে পিন করে দিলাম। আবার বেশি করে কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। পিন কাটতে দিলাম আমি, কোনো সাবস্ক্রাইব নাই আপনার। হাই, একজন এসেছেন আপনাদের লাইফে, আমাদের লাইফে একজন এসে পড়েছেন, ধন্যবাদ। একে পিন করে দিই, পিন করে দিলাম। কমেন্ট করেন আপনি প্লিজ, একটা কমেন্ট করে দিবেন আর একটা প্লিজ কমেন্ট করেন। হাই লেখছেন, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ചേട്ടനറിയാം, ചേട്ടന്റെ ജോലി പൈസ ഒന്നും ഞാൻ
প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আছেন লাইভে। লাইক করে দেন, একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সবার কাছে বলছি সাবস্ক্রাইবটা করে দেন। আর 10টা সাবস্ক্রাইব আর 5টা সাবস্ক্রাইব লাগবে, করে দেন সবাই। আরেকজন আসলে আমি তাকে পিন করে দিব লাইভে।
আরেকজন আসলে আমি তাকে পিন করে দিব লাইভে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
দেখছো, হলুদ আজকে একটা লয়ে গেছে। আমি আজকে দিয়ে করতে না।